লাইটটা দাও। এদিকে ফ্রিজের মালগুলো সব বক্সের ভিতর কস্টিপ মেরে নিতেছি, এগুলো আবার ফ্রিজে ঢুকানো হবে, নাম লেখা দিতে হইতেছে। তো এই যে লাকিস ব্যাগ, তারপরে এই যে সব কিছু দিয়ে গেছে শাকিলে।
নাম কেন লেখা?
এদিকে যাও না বাবা। তো এই যে পিঠা বানাই দিছি, মেডিসিন, এগুলো কষ্ট তো মারা হয়েছে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করে দিচ্ছি। তো এই যে সব প্যাকিং করে ফ্রিজে রেখে দিব। তো কালকে শুধু হ্যাঁ সব তো আইব।
হবে।
তো এগুলোর ভিতরে দেন ভাবি, এটা হচ্ছে ইয়া মুরব্বা, আর এটা হচ্ছে বড়ি আচার। দেন এর ভিতরে দিলে হয়, আটকে দিলে ভালো হয় না।
মুরব্বা ডেট শেষ।
এই যে মুরব্বি।
এই যে মুরব্বা, এটা
এটা আমরা কমাই দিবি। এই যে বড়ই আছে। ফ্যানের জন্য
তো এই যে নাম লিখে দিচ্ছে, আপনাদের ভাইয়ার সুবিধা হবে নাম দেখা বক্সগুলো বার করার জন্য। না লেখে, নাম না লিখে দিলে কোনটা সব উল্টাপাল্টা হয়ে যায়, তারপরে এগুলো সব কষ্টে বিয়া করতে হয়। এটা ঠিক আছে না? আমি শুধু পরে ঢুকাই দিলে হইব।
হুম
এটা মনে বড়ই আছেন না?
হুম।
তা এখন এটি কইরা রাখতেছি, আর আমি ভাবি আর আমি সকালে শুধু লাকিসে ইয়া করে দিলেই হয়ে যাবে।
ওপি।
তো এই যে এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে মুরব্বা, আমের মুরব্বা, এটা হচ্ছে বড়ই আচার। আর পিঠায় নাম লেখলাম না, পিঠা এমনি বুঝবে। তো এগুলো আগে ফ্রিজে রাখে লোক, তারপরে বাকি মালগুলো নিয়ে আসতেছে ফ্রিজের থেকে। এটা তিনটা পেঁচ দিয়ে, হ্যাঁ পেঁচ দিয়ে একটা কষ্টিপ মেরা দিলেই হবে, তো বুঝবো। তো দিক দিয়ে আপনাদের ভাইও কথা বলতেছে, লাইনে আছে। তো লাকিস আমাদের বাসায় থুয়ে গেছে, তো আমি বলছি জিনিসটা দিয়ে যাইস, জিনিসটা দেওয়ার জন্য সুবিধা। মাইরা দেন ভাবি, হ্যাঁ পিছনে ইয়া করে দেন, ওই বুঝবো তো, কষ্টিপটা পলিটা খুললেই তো বুঝবো, বুঝছেন না?
তো হাজবেন্ডের কাছে কি কি পাঠাইলাম অবশ্যই আপনারা দেখলেন। সৌদি আরব এগুলো পাঠাবো হাজবেন্ডের কাছে। বেশি কিছু পাঠাইতে পারি নাই, ওর ওই টিকিটের মাল কম, 20 কেজি মাল নিতে পারবে। তো ওই যে ওর ব্যাগ ভরা কাপড় চোপড়। তো আপনাদের ভাইয়ার জন্য 2.5 কেজি আম আনছি, আম পাঠাবো 2.5 কেজি, আর কয়টা 50টা লেচু দিয়ে দিব।
ম্যাটের ভিতরে আরো বড়।
আর এগুলো রাইখে তারপরে ফ্রিজের মালগুলো আনতেছি, নাম লেখে সুন্দর করে প্যাকিং করে দিতেছি। সবসময় এইভাবে পাঠাই আমি, দেখ ইয়ার আনি না, কেচি আনি নাই। আর আমি যে সময় যাই তো আমাদের তো টিকিটে মাল বেশি থাকে, তো আমরা মাল নিতে পারি সুন্দর। তো আমার তো যাওয়া পড়তেছে না 3 বছর ধরে না, 3 বছর ধরে আমি যাচ্ছি না। আপনারা জানেন আমি একটু ডাক্তার দেখাইতেছি, সেজন্য আমার যাওয়া হচ্ছে না। তো চেষ্টা করি যে যায় তার কাছে আপনার ভাইয়ার জন্য দেওয়ার জন্য। তো এগুলো সব ফ্রিজে ঢুকাবে, আর ফ্রিজের মালগুলো নিয়ে আসি। চলেন, চলো আব্বু। তো এই যে ফ্রিজে কেটে নিয়ে আসবো আমি।
না না,
তো এই যে এটার ভিতরে গরুর গোস, কুরবানির গোস, এটা মুরগির মাংস, এটা নাম লিখতে হবে। চলেন।
এগুলা কি রান্না করছো? হুম, এগুলা কি রান্না করছো?
হ্যাঁ না না, এই যে কাঁচা, এগুলো কাঁচাই দিয়ে দিতেছি আপনার ভাইয়ার কাছে।
রান্না করে দিলে তো হতো।
বরফ হয়ে গেছে তো
ওকে ওকে।
দেখা যায় সৌদি আরব জাতি খাক, তো বাংলাদেশে মানে সৌদি আরব জাতি খাক, বাংলাদেশের জিনিস অন্যরকম একটা স্বাদ। এটা পানি লাগছে না গো, পানির জন্য। তো সেই জন্যে চেষ্টা করি লোক যারা যায় আপনার ভাইয়ার কাছে পাঠায় দেওয়ার জন্য। আর ওর যারা নেয় তাদেরও তো মাল আছে।
কেসিটা কই?
কেচিটা ঘরে ছোট কেচিটা
আরেকটা পলি দিবে না?
ভাবে আমার তো ছবি তুলো, আমি তো আব্বুটা দাঁড়ান ভাবি দেখান। এটা নামটা আটটা করে দিয়ে পরে নামটা দিয়া,
গরুর মাংস নাম লেখা লাগবে না, সব থেকে বড় কথা।
হ্যাঁ গরু নাম লেখা।
এটা আর কষ্ট মারিস না, এই পলিথিনে মারবি না।
কিছু মাছ, এই যেটা হচ্ছে পাবদা মাছ আর বড় বড় ট্যাংরা মাছ দিছি।
রক্ত বেরোতেছে।
আর আপনি ভাইয়ার জন্য দেশি যে ছোট ছোট পুঁটি মাছ এটাই দিছি, তো ভাইজা খাওয়ার জন্য। আর এটা হচ্ছে আপনার মুরগির মাংস, দেশি মুরগি। তো কমলাপা বাড়িতে গেছিলো, ওরে দিয়ে মুরগি আনাইছিলাম, দেশি মুরগি, তো ওইটা রান্না করে দিছি। তো এটার নাম লিখে দিতে হবে, নাহলে আপনি ভাই উল্টাপাল্টা করে হলাইব। আর এই যে শাকিলের, এই যে শাকিলের লাকিসে ভরে দিবে এগুলো, এয়ারপোর্টে র্যাপিং করে নিবে। আর এই যে আমার ছেলে, তোমার পাপার কাছে তোমার পাঠাই দেই, হ্যাঁ প্যাকিং করে পাঠাই দেই কেন? নূরে বলি প্যাকিং করে পাঠাই দেই তোমার পাপার কাছে। তো আমগুলি নিয়ে আসো দেখি, আমগুলি নিয়ে আসো।
ওজন মাপো না।
আম মাপা আছে বাবা। তো মন চায় হাজব্যান্ডের কাছে সব কিছু পাঠাই দেই। সিজনের পর আমি আরও পাঠাইতে চাইছিলাম, তো আর হবে না, 20 কেজির উপরে, নতুন মানুষ তো 20 কেজির উপরে কোনো মাল দেওয়া যাবে না। নামো আব্বু নামো। এই যেন 2 কেজি আম, রূপালি আম, তো 2 কেজি আমই দিব, আর তো বেশি দেওয়া যাবে না। আর কটা লেচু দিয়ে দিব। তো ওদিকে আম আছে, দেশের আম আর বিদেশির আম অনেক পার্থক্য আছে।
এদিকে 60টা 2 কেজি।
দেশের থেকে একটা আম খাইলেও মন ভরে যায়। তা আমি চাইছিলাম কাঁঠাল দেওয়ার জন্য, তো কাঁঠাল আর দিতে পারি নাই ওজনের জন্য। তো এদিক দিয়ে যে ভাবি সব কিছু প্যাকিং করতেছে, ওগুলো নাম লিখে দিতে হবে। তো সবসময় আমি আর ভাবি এগুলো মিলে ইয়া করি, প্যাকিং করি।
পাবদা মাছ।
আবু লেখতে দাও, দুষ্টামি করো না মা।
এদিকে লেখা দিতে আম।
তা আমগুলো সকালে দিব, এখন আমগুলো দিয়ে দিলে নষ্ট হয়ে যাবে। এটি সব যেমন আমার সকালে ওইটা ঝামেলা না হয় সেজন্য আমি এগুলো করে রাখতেছি।
এদিকে আমি একটা পরোটা মারছি,
কি এনে কি
বড় প্যারেক মারছি।
প্যারাক মারছে, তো আমগুলি রেখে আসা বুঝো, আমগুলো অনেক বড় বড়।
আমি পারবো না।
তাকানো রাখো, তো এই জায়গায় রাখো। তুমি একটা আম খাইলে তোমাকে 100 টাকা দিব, খাবা? আপনারা সবাই জানেন নূরবাবু আম খায় না, ওকে বলে দিবেন কমেন্টস বক্সে আম খেতে, কোনো ফলই খায় না। ওই যে তো ভাবি নাম ইয়া করে দিচ্ছে, কষ্টিপ মাইরা দিব।
এগুলা কি দেশের আম?
এটা দেশি আম, সৌদি আরবে পাওয়া যায়, দাম প্রচুর।
না আমাদের দেশের আম।
হ্যাঁ আমাদের দেশের আম।
আমাদের
তো দেখেন ভাবিও প্যাকিং করতে করতে অভ্যাস হয়ে গেছে। আজকে 18 বছর ধরে প্যাকিং করতেছি, 18 বছর শেষ, 19 বছর পড়ে গেছে আপনার ভাইয়া সৌদি আরব থাকে।
আমার বিয়ের আগে 3 বছর সৌদি আরব থাইকা তারপরে আইসা আমার বিয়ে করছে। তো 3 বছর আর এসে এখন হয়েছে কত, 16 19 না, তো ঠিক আছে 19 বছর ধরে থাকে।
না,
তো সব করা শেষ, কষ্টিপ মারা শেষ। তো এখন এই যে সব ফ্রিজে রেখে দিতেছি। এটা কীভাবে
এটা হলো মাছ।
কি মাছ? টাকি মাছ। টাকি মাছের ভর্তা তো আর বানাই দিতাম, তাই যেগুলো সব ইয়া করে রাখছে, র্যাপিং করে রাখছে।
না না, এটা স্কিপ করা লাগবে না, সব একটাতেই মাল এখন।
একটা তো না, আর ওটা তো নাই,
হুম। না না,
এনো নাই। হ্যাঁ, আর এই ভর্তাটা বানাই দিতে পারলাম না।
মাল বেশি আর কম দিবি।
কবে তোমার নাম্বারটা একটু বলো তো।
মাল বেশি না।
আজকে ভাবি দুপুরে কি রান্না করছে দেখি। ও কালকে বিরিয়ানি রান্না করা আছে, ভেন্ডি ভাজি, ডাল, সালাদ কেটে রাখছে, ভাত।
কবে
কি বা
তোমার নাম্বারটা বলো।
আমার নাম্বার তুমি বলো, বলা যাবে না, পরে বলি।
তাহলে তুমি বলো না, আমি লিখে
তো এদিক দিয়ে শুকনা জিনিসগুলো রেখে দিছি, আরও বীরের ভিতরে আছে দেখাই আপনাদের। এই যে এটার ভিতরে ওর মাল জিনিস আছে, এই যে দেখছেন, এই জায়গায় আপনার ভাইয়ার টি শার্টও দেওয়া হয়েছে। তো কত মাল যাইতেছে দেখেন। আর এর ভিতরে তো সব কাপড় চোপড়ই ছেলেটার। ট্রেন্দা কমলাপা সব কাজগুলো সেরে গেছে। তো দিক দিয়ে ভাবি একটু মুছা দিয়ে দিবে এখন। কি বলো আব্বু,
বলো বলো।
নূর গোসল করছে না ভাবি?
নিম।
সোফাটাকে এদিক দিয়ে উঠতে রয়েছে নাকি বুঝলাম না। আমগুলো ঘরে নিয়ে রেখে দে, এটা কালকে দিতে হবে। পেপার থাকলে ভালো হতো না। তো এদিক দিয়ে যে মাছ বোনা দেখেন, মাছ বোনা করে নিছে। তো এখন সবাই গোসল করে নামাজ পড়ে পরে খেয়ে নেবে। তো ভাবিও সব রান্নাঘরগুলো গোছায় নিছে। তো আমাদেরও আম আছে, মন চায় আরও আম দিয়ে, এই মালের নেওয়ার অভাবের জন্য আর দিতে পারলাম না মাল, এইটাই বেশি হয়ে যাবে ওর জন্য। অনেক ইয়ার পরে সঠিক মাপটা দিলেই ও বুঝতে পারবে। তো আপনাদের ভাইয়ার আরও কিছু মেডিসিন ছিল, তো ওই মেডিসিনগুলো দিতে পারলাম না। তো ডাক্তারের সাথে কথা বলে তারপরে মেডিসিনগুলো দিতে হবে। তো ডাক্তার যে মেডিসিনগুলো পাঠাইতে কইছে আপনাদের ভাইয়ার কাছে, সেই কোম্পানি নাকি বন্ধ, কোনো এই মেডিসিন পাইতাছি না, সেই জন্য মেডিসিন দিতেছি না। তো আরও কিছু মানুষ যাওয়ার আছে আপনার ভাইয়ার কাছে, তার বন্ধু যাওয়ার আছে, অনেক লোক যাওয়ার আছে। তো সমস্যা নেই, চেষ্টা করব তাদের কাছে দেওয়ার জন্য। আর এর মাঝখানে আপনার ভাই চলে আসলো, তার কোনো ঝামেলা হবে না।
তো ঠিক আছে, ভিডিওটা এখন রাখবো, পরে কথা বলবো আপনাদের মাঝে। তো এগুলো এখন না গোছায় তুলে সকালে এগুলো করতে পারতাম না ভোরে ওইটা। তো এন থেকে 5:30টায় বের হয়ে যাবে, যাইতে যাইতে ওর 6টা বাজবে। ও 3 ঘন্টা আগে ওর ইয়াতে ঢুকতে হবে, এয়ারপোর্টে ঢুকতে হবে। তো নতুন মানুষ যত তাড়াতাড়ি ঢুকে এত তাড়াতাড়ি ভালো হয়। আর সৌদি আরব প্রথম পাড়া দিতেছে, সবাই দোয়া করবেন ছেলেটার জন্য। তো আমরা দোয়া করি সব প্রবাসী যেন ভালো থাকে, সুস্থ থাকে, যেমন বাবা মা ছেড়ে চলে যাচ্ছে, যেমন ভালো কাজ পায়, সুন্দরভাবে থাকতে পারে, সেটি আমরা দোয়া করি। তো ইনশাল্লাহ যেন আপনার ভাই আছে, যেন ঝামেলা হবে না, দোয়া করবেন সুন্দরভাবে যেন যেতে পারে। তো এই যেদিকে আমি গুছায় রাখলাম, আমি তো আরও কিছু দিতে মন চাইতেছে, শুধু ওর টিকিটে মাল কম, 20 কেজি, যেন আপনি 30-35 কেজি মাল নিতে পারেন। তো ও তো সিঙ্গেল দেখে টিকিটের মাল কম ইয়া পাইছে 20 কেজি, আর হাতে এসে 8 কেজি। তা হাতে 8 কেজি হলে 9 কেজি নেওয়া যায়, আর ওই নতুন মানুষ রিস্ক নিতে চাচ্ছে না। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে এভাবে থাকবেন। আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। তো অবশ্যই আপনাদের ভাইয়া এগুলো পেয়ে অবশ্যই ভিডিও দিবে, ওই ভিডিও আপনারা দেখতে পারবেন আপনাদের ভাইয়ার রুমে। তো ঠিক আছে, দেখতে থাকুন। দিক দিয়ে যে আমার ছেলে ওর পাপ্পার কাছে কি কি পাঠাবে ওগুলো ওই যে ওইটার ভিতরে লেখছে। কি কি লেখছো কও তো, দেখাও, লেখছো কি কি নিয়ে আসো। ওই যে লেখ ইয়া করছো, বাড়ি বানাইছো না, এই বাড়ি বানাবা?
বানি বানাইছে।
বানাইছো, দেখি দেখাও তোমার আন্টি আঙ্কেলদের দেখাও। এ দেখেন নূর বাড়ি বানাইছে। তারপরে এটা কি গাছ বানাইছো, তাল গাছ এটা। তো এই যে দেখেন ঘরের সাথে এটা কি দিছো, বারিন্দা দিছো নাকি না রুম দিয়া করছো? সুন্দর হয়েছে। ও জানালা দিছে, দরজা দিছে, তার পাশে আর একটা বারিন্দার মতন রুম দিছে, এই যে দেখেন। ও এটা গোডাউন বানাইছে, ঠিক আছে। নূর কানে কানে বলতেছে, তো ঠিক আছে বলবেন। নূরে উৎসাহ দিবেন, নূরে সুন্দর সুন্দর ড্রয়িং করে আপনাদের সাথে দেখাইতে পারে। তো এদিক দিয়ে আমি আর ভাবি ভাত খেতেছি, এই যে ভাবি বসে গেছে নূরকে খাওয়াইয়া। তো এদিক দিয়ে দেখলেনই কাজ করলাম। নো তো আপনাদের ভাইয়ার জিনিসপত্র সব গুছাইয়া তারপরে খেতে বসলাম, গোসল করলাম, গোসল করে যে খেতে বসছি আমি।
Certainly.
তো কি কি দেবো আপনাদের ভাইয়াকে ভিডিও বলে দেখাইলাম, সব কিছু তো নাম লেখা আছে। দেখা যায় ফ্রিজে রাখলে মনে করেন নাম না লিখে দিলে মনে করেন যত পোটলা দিয়ে দেয় ওই পোটলাগুলি সব খোলে, খুললা দেখা কোনটা কি, তো ঝামেলা হয়।
অবৈধ
নামটা লেখা দিলে ভালো হয় সবচেয়ে।
কপি ভাল লাগে না।
ছেলেকে নিয়ে বেরিয়ে হইলাম একটু ইয়া পোল পারে যাব। আপনাদের ভাইয়ার লেচু কিনে দিব লেচুর জন্য। মা ছেলে যাচ্ছি। কোনটা নিছো? এটা নিছো? তাকাও তো আব্বু, আব্বু তাকাও।
তুমি আমার হ্যাঁ, শুরু থেকে কি বলছেন আপনি? আমি আগে মেসেজ দিচ্ছি না, আপনি দেখেন নাই?
150 টাকা আসছে।
আপনি আমার লাগে
তো ফুল ফারো নাই লেচু, বুঝছেন? তাই আমি কোনো এত কচু করতে যাই, ঢাইল বাঙ্গা ইট ভেঙ্গিয়া দিচ্ছে।
এই যে ইয়া করবা, এই ডালগুলো আছে না, আরো ভাঙ্গা পাতাগুলো দিয়ে পরে এটা জড়াই দিবা, বুঝছো?
হ্যাঁ আচ্ছা ভাইয়া আসুক, একটু ফাঁক করে রাখেন। আল্লাহ এটার ভিতরে কি
ওই যে ইয়ার না না ফালে লাভ
ফালাই দেন, এই যে ময়লা যা যায়, এই যে পাতাটা ফালাই দেন। তো লেচু আনতে গেছিলাম, আপনাদের ভাইয়ার জন্য পাঠাবো। তো আমরা মিষ্টি আনছি, মিষ্টি খাওয়ার জন্য। তো এই যে অল্প আনছি মিষ্টি। এই যে এই পাতাটা কেমন যেন দেখা যায়। এই যে আর এই জায়গা মার্কেটে গেছিলাম, তো আমার জন্য কিছু ব্যান আনছি। ব্যান ভাঙ্গা যায় শুধু ব্যান আনলে। তো এই যে দুইটা কাটা আনছি, চুল সামনে আসে দেখা দুইটা ব্যান আনছি। আর এই যে তুলি, আর নূর এই যে ওয়েফার নূরে খাবে। লেচুরি হয় ফ্রিজে তো আর গরম হয়ে যাবো না।
না। এটা আবার কি কাউ
হয় এই যে কাপড়া দেন, কাপড়া নিয়ে আসেন। আমি বলছি না চারটে হইলে কাউ দিয়ে দেবো, আর ওই যে ব্যাগে সাইড ব্যাগে আছে না, অন্য ভালো করে দিয়ে দেবো, বুঝছেন? এই যে চারটা কাউ, আপনার ভাইয়া বলতেছে অনেক দিন খায় না। তো এই গাছ আমার শ্বশুর বাড়ি ছিল, এখনো আছে।
এমনি খাও কি এমনি?
ফ্যানটা সাইডা দিই না।
ও বাছাই করা লেচু, সেজন্য তো এত দাম।
আরে ইয়া লেসু,
রাজশাহী লেচু।
চায়না লেসু নাকি লেসু বলছে।
ও বেটা হয় না, যত করে মিশে কথা।
<laughs> বেড়া কমিছে কথা। এই যে ব্যান আনছি, মাথা বানতে গেলে তুলি পাই না। তো এই আজকে ইয়ে, তো এই যে ছানার এক সাইড করেন।
এটা আবার কই করবে, এমনি থাকো, তোমরা খেয়াল।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এটা কার ছিল রে?
এটা নূর,
আল্লাহ।
এটা দেখেন নাই। আর লেচু দিয়ে জায়গায় রাখছি, এই চারটা কাউ আপনার ভাইয়ের জন্য দিয়ে দিতেছি। এটা অনেক মজা, টক টক লাগে তো। আর লেচুগুলি বাসা লেচু। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দেন। আসসালামু আলাইকুম।